S I R আতঙ্কে উলুবেড়িয়ায় যুবকের আত্মহত্যা, শোকের ছায়া এলাকায়। S I R আতঙ্কে ভুগছিলেন, প্রতিনিয়ত মোবাইল ফোনে S I R নিয়ে খোঁজ খবর নিতেন এবং পরিচিতদের কাছে নিজের আশঙ্কার কথা জানাতেন। বারবার বলতেন, S I R হলে হয়তো তাকে বাংলাদেশে চলে যেতে হবে। এই আশঙ্কায় শেষ পর্যন্ত কাল হল। S I R আতঙ্কেই আত্মঘাতী হলেন উলুবেড়িয়ার রাজাপুর থানার খলিশানি মালপাড়ার বাসিন্দা জাহির মাল, বয়স ত্রিশ নামে এক যুবক। মঙ্গলবার সকালে বাড়ির ভেতর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পেশায় দিনমজুর জাহির মাল বেশ কিছুদিন ধরেই গভীর অবসাদে ভুগছিলেন। মূলত S I R সংক্রান্ত খবর দেখেই তিনি এই আশঙ্কার শিকার হয়েছিলেন। মৃত জাহির ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার বৃদ্ধ বাবা মা, স্ত্রী ও তিন সন্তান রয়েছে। জাহিরের আকস্মিক মৃত্যুতে অসহায় হয়ে পড়েছে পরিবারটি। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার সকালে পরিবারের সদস্যরা জাহিরকে বাড়ির ভেতরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। খবর পেয়ে রাজাপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, S I R সংক্রান্ত দুশ্চিন্তা থেকেই তিনি এমন চরম সিদ্ধান্ত নিয়েছেন। ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই মর্মান্তিক ঘটনাটি আরও একবার প্রমাণ করল যে গুজব ও ভুল তথ্যের ভিত্তিতে তৈরি হওয়া ভয়াবহতা কিভাবে মানুষের জীবনে বিপর্যয় ডেকে আনতে পারে। জাহিরের মৃত্যু তার পরিবার এবং এলাকায় গভীর ক্ষত রেখে গেল।
করে এরকম হয়েছে।
মানে ওনার কি নতুন?
ওনার সব ঠিক ডকুমেন্টস আছে, ওনার বাবা মারও দু হাজার দুই সালে ভোট আছে।
তাহলে ভুলটা কিসে ছিল?
কিছুতেই ভুললে চারিদিকে খবর দেখছে, খবর দেখে দেখে খালি বলছে যে এইরকম দ্বারা সব জায়গাতে হচ্ছে, আমাদেরও হবে।
হুম,
আমার বাবা মা থাকলে কি হবে, আমার কি হবে? আমার বাবা মা থাকলে তো ছেলে মেয়েরা বাঁচবে, এত ভয় কিসের? বলে কাল রাতে একবার এরকম করেছিল, সবাই মিলে লাভ বেরিয়েছিল, গলায় দড়ি দিয়েছিল,
কি করেছিল কাল রাতে?
কোথায় দিয়েছিল বাড়ি?
ঘরেতেই দিয়েছিল, সবাই দেখতে পেয়ে লাভ বেরিয়েছিল, জল টল দিতে তখন এ গেল। সকালবেলা ঘুমোচ্ছিল, আমি তুললাম, বলি ওঠো না ঘর, বললাম আমি উঠবো না, জল খেলে একটু নিয়ে। তারপরেতে বাজারে গেছি, এসে দেখছি গলায় দড়ি দিয়েছে।
কি কাজ করতেন?
রাজমিস্ত্রি
নাকি অনেকদিন দিয়ে এরকম ভুগছিলেন?
না,
মানে
জোগাড়ে নাকি রাজমিস্ত্রি?
এই দু যাই সেখানে এস আর এস আর করে যে চার তারিখে যে বাংলাদেশি সব লোক চালান করছে, আমরা যাবো, কিসের জন্য যাবি?
ও কি বলতো কি আপনাদেরকে? মানে মানে বাংলা বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ভয় হচ্ছে।
আমাদের তো প্রমাণপত্র আছে, আমরা তো আর বাংলাদেশি নয়। হ্যাঁ, হ্যাঁ, আমরা এখানকারই বাসিন্দা।
না, আপনারা তো এখানকারই বাসিন্দা, মানে আপনার যে শ্বশুর শাশুড়ি সব তো এখানকারই বাসিন্দা, কিন্তু তারপরেও কি ও মানে একটা ভয় কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, বলো বাপ বাবা দুই সালের ভোটেতে শেখ ছিল, এখানে মাল হয়েছে তো, তো যেই শেখ সেই তো মাল।
হুম,
সবাই বলতো যে পদবীর জন্য কোনো এ হচ্ছে না, প্রমাণ তো একই তো আছে, দু হাজার দুই সালে ভোট দিয়েছি কি না, শেখ ছিল
আচ্ছা, পদবিতেই একটা মানে হয়েছিল যে মানে এখন মাল সেটা ওই জন্যই একটা ভুগছিল যে ভুয়া।
তা কোথায় শেখ ছিল?
দু হাজার দুই সালে ভোটার কার্ডটাই, এখন মাল আছে না।
আর এখন কি মাল এসছে নাকি? শেখটা নেই। আচ্ছা, এই আতঙ্কই মূলত, তাই তো? আপনাদের কয়
দুটো ছেলে, দুটো ছেলে একটা মেয়ে,
ছোট ছোট নাকি সব?
বছরের।
মানে শ্বশুর শাশুড়ি আর বেঁচে আছে তো?
হ্যাঁ,
আর ছেলেগুলো?
ছেলেটা একটা তেরো বছর, একটা ন বছর।
তো আ- আ- এখন তাহলে সংসার চালানোর ক্ষেত্রে তো বড় সমস্যা হচ্ছে,
হ্যাঁ, কে চালাবে? উনিই তো চালাতেন আমাদের।
মানে পুরো সমস্যায় পড়ে গেল সংসারটা দেখতে।
পুরো ফ্যামিলিটাকে উনি দেখতো, সংসারটা।
মানে ওর আশঙ্কা হচ্ছিল যে বাংলাদেশে পাঠিয়ে দেবে আমাদেরকে।
সব সময় উনি খবর দেখতেন ফোনে, ফোনে খবর দেখে এই আজ হচ্ছে তা হচ্ছে তা কাল হচ্ছে, খবরের কথা শুনবেন, খবর অনেক গুজব ছড়ায়।
হুম। আচ্ছা।
আমরা তো প্রমাণপত্র তো আছে, আমাদের পার্টির লোকেরা বলেছে যে তোর প্রমাণ আছে, তোর ভয় না, আমরা তোর সাথে থাকবো।
হুম হুম হুম।
বলে ঘর থেকে কাল সারাদিন বেরোয়ও নি, ঘরের মধ্যেই ছিল।
আচ্ছা।
কাল থেকে একটা মানসিক।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.